শ্রাবণ মাসের শেষ সোমবারে বাবার মাথায় জল ঢাললেন ভক্তরা। আজ শ্রাবণ মাসের শেষ সোমবার। শ্রাবণ মাসের প্রতিটি সোমবারে নিষ্ঠা সহকারে মহাদেবের ভক্তরা মহাদেবের মাথায় জল ঢালেন। তাই বিভিন্ন মন্দিরে এই শ্রাবণ মাসের সোমবারে মহাদেবের ভক্তদের ভিড় লক্ষ্য করা যায়। সেরকমই আজ শহর বর্ধমানের রামকৃষ্ণ পল্লী শিব কালী মন্দিরে শ্রাবণ মাসের শেষ সোমবারে বাবার ভক্তদের ভিড় লক্ষ্য করা গেল। নিষ্ঠা সহকারে মানুষ জল ঢালছেন বাবার মাথায়। চলুন দেখে নেব তারই এক ঝলক।
হ্যাঁ, পুজো দিয়েছি।
আচ্ছা, প্রত্যেক বছর কি এখানে আসা হয়?
না, আমার এবার ছিল প্রথম।
প্রথম।
আমি এখানে প্রথম এসেছি তো, এখানে এই মন্দিরে প্রথম।
আচ্ছা, আর কেমন লাগছে আজকে এখানে আসতে পেরে?
ভালো তো লাগবেই, এমনি এই মন্দিরে আমি আসি, খুবই ভালো লাগে। এখানে ব্রাহ্মণরা খুব ভালো, পুজো আজা খুব সুন্দর করে, মানে মনে খুব তৃপ্তি হয় আর কি। এখানে ভাড়া এসেছি। হ্যাঁ, আমার বাড়ি হাটগোবিন্দপুরে।
দিলেন?
হ্যাঁ হ্যাঁ, পুজো দিলাম, খুব ভিড় পুজো তলায়,
পুজো দিলেন? কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
প্রত্যেক বছর কি এখানে পুজো দেন?
প্রত্যেক বছরই সোমবারে আমরা এখানে পুজো দিতে আসি এই মন্দিরে।
এখানেই আসেন?
হ্যাঁ, এই মন্দির।
অনেকে তো মোটা মোটা শিব বাড়ি আছে বা একশো আট মন্দির আছে, তো এখানে
হ্যাঁ, এখানে আমাদের কাছে হয়, ভালোই কাছে বাড়ি থেকে, পরিবেশ ভালো, ওই জন্যই এখানে পুজো দিই।
কোথায় আসছেন?
এই বাদামতলা,
আপনার নাম?
ঝুমা দত্ত।
আমি আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই বাবার কাছে এসেছি পুজো দিতে, এই পীরপুকুরের এখানে যে শিব মন্দির সেইখানে।
প্রত্যেক বাড়ি কি এখানে আসা হয়?
না, প্রতিবার আসা হয় না, আমি এখানে প্রথমই এলাম আজ।
কিরকম লাগছে আজকে এখানে আসতে পেরে?
খুবই ভালো, ঠাকুরের কাছে আসতে তো ভালোই লাগে।
কি করা হচ্ছে এখানে?
হ্যাঁ,
আজকে কি করা হচ্ছে?
আচ্ছা, আজকে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার। আজকে শ্রাবণ মাসের চতুর্থ সোমবারের বাবার মাথায় জল দেওয়া হচ্ছে, কাজ আমাদের চলছে।
আচ্ছা, আজকে কি প্রথম থেকেই ভিড় ছিল, সকাল থেকেই?
আজ সকাল থেকেই আমাদের মন্দির সাড়ে পাঁচটায় খোলা হয়েছে, সাড়ে পাঁচটা থেকে একই রকমভাবেই ভিড় রয়েছে।
আচ্ছা, আজকে কি এখান থেকে কি মানে কোনো দূর দূরান্ত থেকে কোনো মানুষ এসছে?
এটা তো বর্ধমানের মন্দির, বর্ধমান থেকে তো বেশিরভাগ ভক্তি বর্ধমানেরই, এবার দূর দূরান্ত থেকেও ভক্ত আসে, কিন্তু বর্ধমানের ভক্তই আমাদের বেশি।
যে এটা কত পর্যন্ত চলবে, কখন পর্যন্ত চলবে এই
আমাদের মন্দির আজকে প্রায় দুটো পর্যন্ত খোলা থাকবে, দুটো পর্যন্ত জল দেওয়া হবে, তারপরে আমাদের দুটোই মন্দির বন্ধ হবে, আবার বিকাল সাড়ে চারটা থেকে খোলা হবে।
আবার বিকালের দিকে জল ঢালা
বিকালে সাড়ে চারটা থেকে আবার জল ঢালা হবে সন্ধ্যা আটটা পর্যন্ত।
আটটা পর্যন্ত। নাম?
আমার নাম প্রণব ভট্টাচার্য।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.